বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব ভয়ানক ছবি ভেসে বেড়াচ্ছে যে যেগুলো দেখে আমি এই ভিডিওটি বানাতে বাধ্য হলাম। মানুষ কিভাবে গাছের সাথে ঝুলে আছে, মানুষ কতটা নির্মমভাবে জীবনযাপন করছে বন্যা বন্যার্ত মানুষেরা, সেসব দেখে আসলে চোখে পানি ধরে রাখাই কষ্টকর। বেশ কয়েকদিন যাবতই দেখছিলাম, আজকে একটি ভিডিও দেখলাম, একটি লাশ হচ্ছে ভাসছে, অনেক মানুষই হয়তো বা বন্যার পানিতে ভেসে গেছে। এছাড়া এছাড়া মানুষের বাড়ি ঘর, মানুষের সয় সম্পদ, অনেক মানুষের প্রায় সব কিছুই বন্যার পানিতে ভেসে গেছে। আমরা এরকম আমরা এরকমটাই বিভিন্ন নিউজ মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছিলাম। তাই আমি আবারও দেশের মানুষকে আহ্বান করছি যে আপনারা সবাই দেশের মানুষের জন্য, এই বন্যার্তদের জন্য এগিয়ে আসুন এবং নিজের অবস্থান থেকে আপনারা নিজের সাধ্যমতো তাদের সাহায্য করার চেষ্টা করুন। অবশ্যই আপনারা আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান কিংবা আপনাদের বিশ্বস্ত ব্যক্তিদের মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং ত্রাণ সামগ্রী পাঠাবেন। যারা হচ্ছে বন্যার্ত রয়েছেন তাদের প্রতিও আমার বিশেষ আহ্বান, আপনারা সচেতন থাকুন, আপনারা সাবধানে থাকুন, আপনাদের নিজেদেরকে সচেতন করে তুলুন। মহান সৃষ্টিকর্তার কাছে আমার প্রার্থনা, আপনারা যেন খুব শীঘ্রই এই সমস্যার মোকাবেলা করে উঠতে পারেন এবং সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ সবাইকে।